Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash. Come back to another vlog video. So guys, actually today I'm coming. আমি আসলে আজকে আসছি বাহরাইনের গুদাবিয়া এরিয়াতে। এখানে একটা মিউনিসিপ্যালিটি, একটা সরকারি একটা পার্ক আছে, অনেক সুন্দর। এখানে আসলে মানুষ আসে আপনার জিম করার জন্য, এক্সারসাইজ করার জন্য, ঘোরার জন্য, খেলার জন্য, সব কিছু, এবং কি পিকনিক করার জন্য অনেক কিছু। সো আমি আজকের এই পার্কের ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর গাইজ, সবসময় একটা রিকোয়েস্ট করি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। So guys, let's go. Guys দেখেন, আসলে ঢোকার সময় ওনারা লিখে রাখছে we love Bahrain. কি সুন্দর একটা মানে সিনারি করে রাখছে we love Bahrain. আসলে এখানে মানুষ ঘোরার জন্য আসে। আর এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট এবং কি ভিউগুলা, জাস্ট ভিউগুলা দেখেন। এখানে হচ্ছে পাশে খেলার মাঠ, মানে বাচ্চারা এখানে এসে ফুটবল খেলা, ব্যাডমিন্টন খেলা, বিভিন্ন ধরনের খেলা এগুলি খেলে। আর ওনারা পাশে দেখেন কি সুন্দর করে লিখে রাখছে we love Bahrain, মানে <laughs> অনেক সুন্দর একটা মানে ভিউ। আর সবচেয়ে এখানে দেখার মতো হচ্ছে এখানে আসলে ভিউগুলো অনেক ইম্পর্ট্যান্ট, অনেক সুন্দর আসলে ভিউগুলো। এখানে মনে করেন যে কেউ পার্কে আছে, এই যে দেখেন। আর এগুলো হচ্ছে আপনার রেস্টুরেন্ট, আর এইগুলো যা আছে রেস্টুরেন্ট এবং অনেক ধরনের দোকানপাট আছে। আর এই যে দেখেন বাচ্চা, মা কিভাবে বাচ্চাকে আদর করতেছে, কি সুন্দর একটা মানে ভাস্কর্য বানিয়ে রাখছে, অনেক সুন্দর আসলে দেখতে। মানে এই ভাস্কর্যটা দেখলে মনে হয় মায়ের কথা আসলে অ্যাকচুয়ালি মনে পড়ে যায়। ছোটবেলায় আমাদেরকে আসলে মা এইভাবে আসলে আদর করতো, এরকম একটা ব্যাপার। আর এগুলো হচ্ছে আপনার এই মানে রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া, আপনি এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, বিভিন্ন ইয়ে আছে। আর পার্কটা অনেক বড়, এটা দুইটা পার্ক। আমি আসলে সব কিছু ভিউগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে টোনাটুনিরা বসে আছে, দেখছেন এখানে, মানে এই দেশে আসলে দেশটা আসলে একটু ফ্রিভাবে, মানে একদম সব কিছু ফ্রিভাবে সব কিছু, তো সেই কারণে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা একটু বেশি চলে, মানে সবারই এই কি এখানে আসলে অত ই নেই, যেমন ইউরোপ কান্ট্রিতে যেমন একদম ফ্রি, এরকম একটা ব্যাপার। আর এগুলি দেখেন ওনারা অনেক সৌন্দর্য, অনেক সুন্দর করে ই করে অনেক কিছু মানে ই করে রাখছে, যে যেহেতু মানুষে আসলে দেখার জন্য। যে এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণা। আর এগুলো সব রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, চা পাতি, এরপর দিয়ে মানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এখানে মানে বসে খাওয়া দাওয়া। আর এখানে মানুষ আইসা বসে ই করে, এগুলো সব বসার জায়গা, এগুলি সব বসার জায়গা। আরও সামনে অনেক আছে, এদিকেও আছে। তো এরকম একটা ব্যাপার।
আর এগুলো হচ্ছে বসার জায়গা, মানুষ আসে পিকনিক করে। এখানে আলাদা আলাদাভাবে টেবিল দিয়ে আছে, মানে এরকম একটা ব্যাপার। তো এই যে এগুলো বসার জায়গা, আবার ওই পাশেও আছে, মানে এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টে যারা আসে ওইখানে বাইরে বসার জন্য। আর এগুলো হচ্ছে পার্কে যারা আসে আসলে ঘোরার জন্য, এই যে পিকনিক করতেছে দেখেন, এই যে খাওয়া দাওয়া নিয়ে আসছে, মানে খাইতেছে, এরকম একটা ব্যাপার। এই যে টেবিল, এক এক টেবিলে চারজন করে বসতে পারে, মানে অনেকগুলা অনেকগুলা বেঞ্চ টেবিল আছে, এক এক জায়গায় চারজন করে বসতে পারে, অনেক সুন্দর। এই যে এই বেঞ্চগুলাতে চারজন করে বসে, দেখেন কি সুন্দর, এরকম একটা ব্যাপার। আর মানুষ আর মানুষ। আর এখানে আসলে বেশিরভাগ সব বিদেশি লোকে। আর এখানে সবাই আসে ঘোরার জন্য, কেউ জিম করার জন্য আসে, কেউ ই করে, মানে অনেক সুন্দর আসলে পার্কের ভিউগুলা। আর এগুলি যা দেখতেছেন এগুলি বসার, আবার কি ঘাসের উপরে যে ঘাসগুলা দেখতেছেন এগুলো আসলে রিয়েল ঘাস, এই ঘাসগুলোর উপর আসলে বসে। আর এগুলা দুই সাইডে বসার মতন, যে বেঞ্চের এই সাইডে বসতে পারে, ওই সাইডে বসতে পারে, বৃষ্টি আসলে যখন বৃষ্টি টিষ্টি না পড়ে গায়ে, এরকম একটা ব্যাপার। তো ওনারা আসলে বিভিন্ন ধরনের সিনারি, বিভিন্ন ধরনের আপনার ইয়ের মাঝে এই পার্কে ইয়ে এখানে সেখানে তুলে ধরে। যেমন আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে যত পার্কে যাবেন, যেখানে যাবেন, এখানে আসলে আপনার ওয়াশরুমের ব্যবস্থা থাকে এবং কি গোসলখানায় যেমন এই যে ওয়াশরুমের ব্যবস্থা সব কিছু থাকে। এটা হচ্ছে আপনার মহিলাদের জন্য যে লেডিস টয়লেট, আর এই সাইড হচ্ছে পুরুষের জন্য, এটা হচ্ছে জেন্টসের জন্য, এরকম একটা ব্যাপার। এটা জেন্টসের জন্য এখানে ওয়াশরুম, ফেসিং সব কিছু আছে। আসলে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে এগুলা আসলে ইংলিশ টাইপের অনেক সুন্দর। আর এই যে এখানে মনে করেন যে এই যে ওয়াশ বেসিন, মানে খুবই সুন্দর সিস্টেম, অনেক ভালো। হ্যাঁ, कैसे आप नेपाल से? हाँ।
इधर इंचार्ज।
নেই নেই। সো উনি আসলে আমাকে জিজ্ঞেস করতেছে, উনি এখানে বসে আছে, এরকম একটা ব্যাপার। তো আমরা অন্য সাইডে আছে, ওই সাইডেও যাব। ওই সাইডে যে আসলে ওই সাইডের ভিউগুলো আপনাদেরকে দেখাবো। আসলে এখানে দুইটা পার্ক, একটা হচ্ছে এই সাইডে, আরেকটা হচ্ছে ওই সাইডে, এরকম একটা ব্যাপার। সো আমরা ওই সাইডে যাই। এই পার্কটা আসলে আরও অনেক সুন্দর আছে, অনেক জায়গা আছে। এই যে ওইদিকে আসলে অনেক অনেক বড় আসলে ইটা, এরকম একটা ব্যাপার। আর পাশে পার্কে এই সাইড থেকে ওই সাইডে যাওয়ার জন্য এই যে দেখছেন কি সুন্দর একটা ব্রিজ বানাই রাখছে, এই যে ব্রিজটা বানাই রাখছে, এরকম একটা ব্যাপার। এই যে ব্রিজটা বানাই রাখছে, মানে পার্কের এই সাইড থেকে, এই পার্কের এই সাইড থেকে ওই পার্কে যাওয়ার জন্য, দুইটা পার্কে মাঝখান দিয়ে আপনার রোড, গাড়ি যাওয়ার জন্য, এরকম ব্যাপার। সো আমরা ওই সাইডে যাচ্ছি এখন। ও আর গাইস একটা কথা বলে রাখি, আসলে এখানে প্রচণ্ড গরম, আসলে কি বলবো, এরকম একটা ব্যাপার। দেখেন ব্রিজের ভিউগুলা কি সুন্দর, মানে এই ব্রিজটা আসলে ওনারা দিছে এই কারণে আমি সিঁড়ি দিয়ে আসছি। আমি আসলে এই যে সিঁড়ি দিয়ে আসছি, এই যে সিঁড়ি দিয়ে আসছি। আবার আপনার এখানে লিফটের ব্যবস্থাও আছে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এইখানে আপনি <clears throat> ঘুরতে আসলে কোনো সমস্যা নেই। দেখেন ব্রিজ থেকে আপনি আবার বাইরের ভিউগুলো উপভোগ করতে পারবেন। এই যে আমরা যে পার্কের ভিউগুলো দেখলাম এতক্ষণ, এগুলা এই যে এই পার্কে যাব এখন, রোডের পাশে, আর এটা হচ্ছে ব্রিজ। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এইখানে মানে আপনি পার্কে আসলে বেশিরভাগ এদেশও মানে টোনাটুনি ইউরোপিয়ান সিস্টেম, আরব দেশ হতে পারে সেম ইউরোপিয়ান সিস্টেম। আর এখানে থাকাও ইউরোপিয়ান আমেরিকানরাই বেশি থাকে। এদেশে লোকাল কিছু সংখ্যক মানুষ, বেশি না, তবে বাইরের মানুষই বেশিরভাগ। এই যে দেখেন উপর থেকে এই যে আমরা অন্য একটা পার্কে আসছি, এই যে ওটা হচ্ছে শপ, এরকম একটা ব্যাপার। আবার এই সাইডে, আবার এই সাইড থেকে পার্কে আপনি এই করতে এই যে লিফট আছে, আর এটা হচ্ছে সিঁড়ি, এরকম একটা ব্যাপার। তো আমরা সিঁড়ি দিয়ে এখন নিচে যাব। আচ্ছা, উপর থেকে আপনাদেরকে পার্কে কিছু ভিউ দেখায়। খাজুর আসছে, গরম আসছে তো খাজুর আসছে। দেখেন কি খাজুর ধরে রয়েছে, কি ধরা ধরছে খাজুর, অনেকগুলো, সব দিকে গাছে গাছে খাজুর। কি সুন্দর ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন গাইস, কি সুন্দর। এই যে পার্কে ওই যে বসে আছে মানুষ, ওই যে ইয়ের ভিতরে বসে আছে। এই যে পার্কের ভিউ অনেক দারুণ একটা মানে ভিউগুলো। তো আমরা নিচে যাই।
অনেক গরম, এরকম একটা ব্যাপার। আর এই পার্কে আবার নিচে দিয়া এই যে গেট, এটা দিয়েও আপনি আসতে পারবেন এখানে। এখানে বিভিন্ন ধরনের পার্কের পাশে আপনার গাড়ি পার্কিং করার জন্য, মানে আপনি গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং করতে পারবেন। এটা হচ্ছে মেইন গেট। আর এই পার্কের থেকে ওই পার্কে যদি যান, এই ব্রিজের উপর দিয়ে আপনি যেতে পারবেন। মানে সব ধরনের সুযোগ সুবিধা ওনারা রাখছে, এরকম একটা ব্যাপার। তো আমরা একটু ভিতরে যাই। আসলে এই যে পোলা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি আসে, সবাই আসে আসলে এখানে, মানে ঘোরার জন্য আসে। আর <clears throat> কেউ এমনি আসে, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, এরকম ব্যাপার। ভিউটা দেখেন শুধু, কি সুন্দর ভিউটা। এই পাশেও আপনি যদি ওয়াশরুমের ই হয়, এখানে অনেক সুন্দর ব্যবস্থা আছে। এই সাইডে ওই যে এইদিকে পুরুষ মহিলার জন্য ওই সাইডে ওয়াশরুম আছে, এবং কি মানুষ এক্সারসাইজ করার জন্য, বসে থাকার জন্য, গেমস খেলার জন্য, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, এই যে দেখেন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসছে, গেমস খেলতেছে, কেউ বসে আছে, কেউ গল্প করতেছে, এরকম একটা ব্যাপার। আর দেখেন ভিউগুলো দেখেন, সব জায়গায় বেঞ্চ দেওয়া আছে। এটা আসলে একটা ঝর্ণা, এটা ঝর্ণা এমন একটা ব্যাপার। আসলে এখন অফ করে রাখছে কি জন্য জানি না। তো এই যে দেখেন বেঞ্চে বেঞ্চে মানুষ বসা আছে, কেউ ঘাসের উপরে বসা আছে, এরকম ব্যাপার। আর এটা একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা যদি থাকতো তাহলে আরও সুন্দর দেখা যাইতো। তো আমরা সামনের দিকে যাই, আরও ওইদিকে আরও সুন্দর জায়গা আছে দেখি। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কি কেউ কি এই ফুলটা চিনেন? এই যে এই গাছটা কে বলতে পারবেন? আসলে ছোটোবেলায় না এগুলার মধু অনেক খাইতাম। দেখি এই দেশে। আসতেছে না। মিষ্টি আছে, সেম আমাদের দেশের মতন। এরকম আসলে অনেক গাছ আছে এখানে, অনেক ফুল ধরনের। দেখছেন ডিজাইনগুলো কি সুন্দর করে, ভিউগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে ভিউগুলো করে রাখছে। আর এগুলা গাছ, নিচে নিচে মানুষ বসে, আর এটা হচ্ছে বসার জায়গা, মানে মানুষ বসে এখানে আইসা। এরকম অনেকগুলা আছে, অনেকগুলা। তো এরকম একটা ব্যাপার। সো গাইজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময় বরাবরের মতন সবসময় একটা কথা বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন, আর লাইক করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।